এই নৌকা সরণ যাবে নি? নদী না, এটা হলো বিল, বিল। এই যে বাচ্চারা রেডি, লাভ দিবে এখন। দেন ওয়াও, আমার ইচ্ছা করতেছে কুদ্দুর পানির ভিতরে নামি, কি করবো ব্যবস্থা নাই। এনা এই একটা ঘটনা ঘটছে, এটা হইলো নগদ যা টাকা আছিল এটি শেষ হয়ে গেছে। এখন টেহা আছে এই যে নগদ অ্যাপসে আর হইলো ব্যাংকে, তো এন থেকে টাকাটা তোলনের কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম, হাও কি দাও আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া। তো যে ব্রিজটার উপরে আমি এখন আছি এটা হলো Sheikh Hasina bridge. তো এই ব্রিজটা অনেক সুন্দর, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে বিল আছে। এই সবটি আজকে আপনারা ভিডিও করে দেখাবো। মানে কি কইতাম আপনারা রে, সুন্দরের শেষ নাই। ওই দেখেন, এটা সম্ভবত Titas Nodi, মাঝে দিয়ে ওই যে ট্রলার যাইতেছে বালু লইয়া, আর শুধু পানি আর পানি। ওই যে আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজটা আরো সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে দূর যাবো, আপনারা সব দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকেন, মজা আছে। এই পাশে দেখেন এই যে নৌকা আছে ঘাটে বিরানো, আর একটা গ্রাম একবারে পানির মাঝখানে, অনেক সুন্দর লাগে। আরো কাছে থেকে দেখামু, এখন এখান থেকে দেখেন ভিউটা কেমন লাগে। ওই যে ট্রলারটা এদিক দিয়ে বার হয়েছে ব্রিজের নিচে দিয়ে। এবার এদিক থেকে ভিউটা দেখেন, ওইটা একটা রিসোর্ট, রেস্টুরেন্টও সম্ভবত, আর এটা একটা গ্রাম। আর এই Titas Nodi, এখানে ওই পাশে হচ্ছে বিল, বিলে আবার এই নৌকা আছে। এখনো কিন্তু টুরিস্ট আছে এই ভর দুপুরবেলা। দে আল্লাহ কি করলো রে। এটা একটা রিসোর্ট, খুব ভালো ব্যবস্থা আছে, এসি টেসি আছে বসার জন্য, খাওয়ার জন্য। আর এই পাশে হইলো এই ব্রিজটা, ওই যে একটা ট্রলার যাইতেছে, সবগুলিতে বালি। আর ওই গ্রামটা দূর থেকে যেটা দেখা যাইতেছিল এটা। আর এখানে বাচ্চারা ওই যে ব্রিজের উপর থেকে লাফ দেয়, এটা আপনাদের দেখাইতেছি। এই যে বাচ্চারা রেডি, লাফ দিবে এখন। দেন ওয়াও, দূরের থেকে এই খের ফাড়াটি দেখা যাইতে আসিল। যে দেখেন কত সুন্দর খেরের ফাড়া করে রাখছে। একেবারে গ্রাম না, ভিতরে বিল্ডিং আছে, তবে গ্রামের ঐতিহ্য আছে। দেখেন খের ফাড়া, আর কিছু গরু চড়তে আছে না, এই গরু ঘাস খেতে আছে। আর ওই সামনে খেয়াঘাট, খেয়াঘাটের দিকে যাইতেছি, দেখি নৌকায় উঠা যায় কিনা। এই নৌকা সরণ যাবে নি?
কার? আচ্ছা, ও তো আপনারা এমনি আইছেন নাকি গোসল করবেন? ও এই হইল খেয়াঘাট, ভয় লাগতেছে। এই যে নদী, সরি নদী না, এটা হলো বিল, বিল, এটা বিল। আর এখানে নৌকা।
না ভাই, এটা অসল একটা গান
আর দেখেন গাং, কি গাং?
অসল এই বড় গান ইয়া সব গানের বিয়ে হয়েছে ভাই, এই গান।
বড় গাং। আছি শেখ হাসিনা সড়কে, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এটা খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর। এন কেমনে কেমনে আইবেন এটাও কয়ে দিব। রোদটা কতক্ষণ পরে পরে উড়ে, আবার কতক্ষণ পরে পরে জায়গায়, আর শুধু বাতাস আর বাতাস, খুবই ভালো লাগতে আছে। ঠেটা রোদের ভিতরে ভিডিও করেও ভালো লাগতে আছে, খারাপ লাগতে আছে না। তো আপনারা দেখাইতেছি, দেখতে থাকেন কি অবস্থা। ওই যে আরেকটা ব্রিজ, ওইখান পর্যন্ত আমরা যাবো। আমার ইচ্ছা করতেছে কুদ্দুর পানির ভিতরে নামি, কি করবো ব্যবস্থা নাই। এন এই একটা ঘটনা ঘটছে, এটা হইলো নগদ যা টাকা আছিল এটি শেষ হয়ে গেছে। এখন টেহা আছে এই যে নগদ অ্যাপসে আর হইলো ব্যাংকে। তো এন থেকে টাকাটা তোলনের কোনো সুযোগ নাই। পকেটে আছে মাত্র 20 টাকা, কেউরে কিছু কইতাম পারতাছি না। আইতে পুরোটা পরিদর্শন করতেছি, স্বাস্থ্যের লেগেও ভালো হইতাছে, আর একটা হইলো পয়সাটাও সেভ হইতে আছে, আর সব জিনিসটি ধারণ করতাম পারতাছি আর কি। Titas Nodi, ওইটা একটা ব্রিজ, এখানে আবার বিল আছে, পানি আছে। এখানে অনেক আঁশ ছেড়ে রাখছে, যা দেখা যায় না আসলে, জুম করতে পারলে দেখানো যেত ওই যে ওইখানে। আর আরেকটা ব্রিজ হলো এই পাশে, এটাও একটা বিল, ওই যে সামনে ব্রিজ, ওই ব্রিজে আমরা উঠটা ভিডিও করবো ইনশাল্লাহ। দোকান আছে, কিন্তু দোকান সম্ভবত বিকালে বসে, এখন আর কোনো লোকজনও নাই, দোকানদারও নাই। আর এই বিল বিস্তীর্ণ এলাকা, বিরাট বড় বিল, অসাধারণ, খুবই ভালো লাগতেছে। দেখতে থাকেন, আশা করি এন্টারটেইনমেন্ট পাইবেন। আমি ব্রিজে উঠে গেছি, মাঝামাঝি যাই আবার দেখামো। এখন কিন্তু রোদ, ঠেড়া রোদ, রোদ হইলেও যামু, পকেটে টেয়া নাই, আইটটা যামু, কোনো সমস্যা নাই, শুধুমাত্র আপনারা দেখানোর লেগা। যাই হোক, কষ্ট করতে আছি, ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর এন কেমনে আইবেন আমার যে গেলে আমি কই দিতাম পাইরাম, এন কিতা কিতা দেখতেন পারবেন এটিও আমি কইতাম পারলাম। আপনারা প্রশ্ন করেন এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করেন, তাইলে আমার ভিডিও করা সার্থক হইব, কষ্টটি সার্থক হইব। এখন আমি ব্রিজটা ঠিক মাঝখানে, এবার দেখেন দূর দূরান্তে শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। মাঝখানে সবুজ যেটি দেখা যায় এটি হলো শ্যাওলা, মাঝে মাঝে একটু মাটি আছে আর দুই একটা বাড়িঘর আছে, আর নাহলে সব পানি। আর ওই দূরে গ্রাম, যেটা হয়তো ভিডিওতে দেখা যাইতেছে না, এত দূর থেকে দেখা যাবে না, জুম করে দেখাইলে হয়তো দেখতে পারতেন। এটা হইলো একটা পাশ। আরেকটা পাশে যাই আমরা, ওই পাশে একই অবস্থা। এই দেখেন, এই যে রাস্তার দুই পাশ, এই যে পানি আর পানি। আর এই ভাইয়েরা ঠিক আছে, তারা আসলে একটু ভিডিওতে আইতে চাইছে, এর লেগা তার দিকে ক্যামেরাটা ধরছি। যাই হোক, আপনারা যে জিনিসটা দেখেন, ওই যে আগের ব্রিজটা, যে ব্রিজটাতে আমি আইছি, আর হলো এই অবস্থা। আমার ভিডিও করা শেষ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লোকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লগে থাকেন।